সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins এর আরো একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সূচকের নিয়মাবলী থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে দেখে নিচ্ছি প্রশ্নটি কি আছে, তারপর এটা আমরা সমাধান করব। দেখো, এটা সূচকের ম্যাথস আছে। তো ফার্স্ট কি করব, এখানে যে টার্মগুলো রুট আছে সেই রুটগুলো রাখবো। আমরা কি করব, ওগুলোকে পাওয়ারে নিয়ে যাব। কোনো কিছু রুট মানে কি, শুধু রুট মানে স্কোয়ার রুট মানে হাফ, সেগুলো সব চেঞ্জ করে নেব। আর তার সাথে যে যে বেসগুলো প্রাইমে নেই সেগুলো কি করব, এক্সপোনেনশিয়াল ফর্মে করে নেব, যাতে প্রাইম নাম্বারে বেসটা চলে আসে। দেখো 4 মানে কি 2 2 যা 4, ফার্স্ট 2 2 যা 4, 2 2 যা 2 মানে 4, তার সাথে m plus 1 by 4 multiple 2 to the power কি আছে, সেম বেসে আছে, পাওয়ার গুলোর কি হবে মাল্টিপল করলে প্লাস হয়ে যাবে, রুট দিয়ে দিলাম। এরপর সেম নিচেও দেখো রুট আছে, কি করব 2 to the power minus m by 2 করে নেবো, কারণ রুট মানে স্কোয়ার রুট মানে half, whole to the power half equals. এরপর কি করব, এটা হোল মানে কি মাল্টিপল হয়ে যাবে, হোল টু the পাওয়ারে যেটা থাকে পাওয়ারের হোল টু the পাওয়ারে মানে ব্র্যাকেটে যেটা থাকে সেটা মাল্টিপল হয়ে যায়, 2 to the power 2m plus 2 into 1 by 4 মানে 2 2 কাটবে, শুধু হাফ থাকবে। দেখো 2 to the power square root মানে পাওয়ারটা কি হয়ে যাবে, হাফ হয়ে যাবে। আর এখানে কি হবে 2 to the power multiple আছে, ওপরের পাওয়ার গুলো কি হয়ে যাবে, সাম হয়ে যাবে, whole to the power 1 by 4। এরপর নিউমারেটরটা দেখো, নিউমারেটরে কি আছে, মাল্টিপল আছে, বেস গুলো সেম আছে, পাওয়ার গুলো কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর নিচে যেটা আছে সেটা আমি জাস্ট এলসিএম করে মাইনাসটা করে রেখে দিলাম। এরপরে আমরা এইখানে করছি, নিয়ে যাচ্ছি। দেখো এই প্লাসটা আমরা করে নেবো পাওয়ারের 2 to the power LCM 2 হবে, এলসিএম 2 হবে, তাহলে কত হবে 2 2m multiple করলে 4m plus 1 plus m plus 2।
m plus 1 আছে, বাই নিচে 2 to the power 2 minus m by 2 whole to the power 1 by 2 to the power 4m plus m 5m plus 2 by 2 by 2 to the power 2m minus whole to the power 1 by। এরপরে কি হবে? সেম বেসে আছে, ডিভাইড আছে, পাওয়ারগুলোর মাইনাস হয়ে যাবে, by 2 minus 2 to the power minus 2 minus m by whole to the power 1 by। তাহলে 2 to the power LCM 2 আছে, এটা 2 আছে, ডিভাইড করলে 1 হবে, 5 plus 5m plus 2 minus same আছে, 2 2 তে ডিভাইড করলে 1 হবে, মাল্টিপল করে জাস্ট 1 দিয়ে মাল্টিপল হবে, মাইনাস আছে তার জন্য মাইনাস 2 প্লাস 2 2 কেটে গেল, whole to the power 1 by 2 to the power 6m by 2, আর বাইরে আছে 1 বাই m, হলে এলে কি হবে? মাল্টিপল হয়ে যাবে, m m কেটে গেল, 2 3, তাহলে 2 to the power 3 equals to, তাহলে আমাদের কি ভ্যালু বেরোলো? এই পুরো সরলীকরণের ভ্যালুটা বেরোলো কত? আজকে ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি সূচকের নিয়মাবলী থেকে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে লিখবে, সেটার সমাধান আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের Youtube Channel এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.